গেস করো কোথায় এসেছি। ইয়েস, আমরা আছি Zakaria Street. ফেসবুক হোক বা ইউটিউব, যেখানেই যাচ্ছি না কেন সব জায়গাতে জাকারিয়া স্ট্রিটের ভিডিও। তো আজকে আমরাও চলে আসলাম, সাথে ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখাবো জাকারিয়া স্ট্রিটের ভিউ। তো এখানে রয়েছে অনেক সুন্দর পাকিস্তানি ড্রেসের কালেকশন, এছাড়া রয়েছে ঈদের জন্য খাবার দাবার, সিমাই হোক খেজুর হোক সব কিছু এখানে পাবে। এছাড়া ফ্রুটস রয়েছে, এছাড়া ফ্রাইড আইটেম রয়েছে। ইফতারের জন্য বেস্ট প্লেস Zakaria Street. এছাড়া রোজা রেখে জাকারিয়া স্ট্রিটে আসা অতীত হবে কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এছাড়া অনেকের ধারণা এখানে বাইক রাখার কোনো স্পেস নেই, আর তোমাদের সাথে সেটাও দেখাবো কোথায় বাইক রাখার জায়গা রয়েছে।
বলো, আজকে আমরা যাচ্ছি Zakariya Street, আর ওখানে গিয়ে সব কিছু ব্লগ, তার সাথে খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করবো,
বলো। ঠিক আছে, তাই হবে।
তাই তো?
হুম।
আমাদের ফার্স্ট টাইম, দু বছর ধরে আমরা যাবো যাবো ভাবছি, কিন্তু আমাদের যাওয়া হয় না। আজকে ফাইনালি আমরা রেডি হয়ে বেরোচ্ছি, তাই তো?
ইয়েস।
ম্যাচিং ম্যাচিং ড্রেস আমাদের, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
পুরোটা দেখাও তবে তো বুঝতে পারবো।
ম্যাচিং পুরো। চলো আমরা যাবো আজকে বাইক নিয়ে, তাই তো?
চলো। ইয়েস।
কারণ ওখানে প্রচণ্ড বেশি ভিড়, তোমার ফোনটা, কারণ ওখানে রয়েছে অনেক বেশি জ্যাম। চলো, আর এখন বাজছে চারটে বাজতে দশ মিনিট বাকি, যাব ওখানে। তুমি রেডি? আজকে আমি তোমার আগে রেডি হয়ে গেছি, তাই তো?
হুম। উচিত।
তাই তো
হুম।
সব কিছু কমপ্লিট। আমার স্মার্ট ওয়াচ। চলো বলো, আজকে আমরা যাচ্ছি Zakariya Street, আর ওখানে গিয়ে সব কিছু ব্লগ, তার সাথে খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করবো,
বলো। ঠিক আছে, তাই হবে।
তাই তো?
হুম।
আমাদের ফার্স্ট টাইম, দু বছর ধরে আমরা যাবো যাবো ভাবছি, কিন্তু আমাদের যাওয়া হয় না। আজকে ফাইনালি আমরা রেডি হয়ে বেরোচ্ছি, তাই তো?
ইয়েস।
ম্যাচিং ম্যাচিং ড্রেস আমাদের, কেমন লাগছে কমেন্ট করে জানিও। ম্যাচিং পুরো। চলো আমরা যাবো আজকে বাইক নিয়ে।
চলো।
রেডি? কোথায় যাবে?
বউয়ের ইচ্ছা পূরণ করো।
চলো,
ঠিক আছে।
রোজার মাসে বউয়ের ইচ্ছা পূরণ করা তো ভালো, তাই না?
সবসময় ভালো, রোজা মাস কেন?
একদম একদম।
হ্যাঁ।
চলো, আর এখন বাজছে চারটে বাজতে দশ মিনিট বাকি, যাব ওখানে। তুমি রেডি? আজকে আমি তোমার আগে রেডি হয়ে গেছি,
হুম, উচিত।
তাই তো?
হুম।
সব কিছু কমপ্লিট। আমার স্মার্ট ওয়াচ।
তো গুগল ম্যাপ দেখে আমরা তো বেরিয়ে পড়লাম, আর আমরা অলমোস্ট পৌঁছে গেছি। আর থার্টি মিনিটস মতো সময় লাগবে, থার্টি মিনিটসের মধ্যে পৌঁছেও যাব। আর রাস্তায় যেতে যেতে দেখো কি দেখতে পেলাম, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। আর তারপর আমরা এখানে পৌঁছে গেছি Zakaria street. বাট আসার আগে অনেক শুনছিলাম যে এখানে নাকি বাইক রাখার জায়গা নেই বা কার নিয়ে আসা যাবে না। এবার কার নিয়ে আসলে একটু রিস্ক রাখার প্রবলেম হতে পারে, বাট বাইক নিয়ে বিন্দাস আসতে পারো, এখানে অনেক স্পেস রয়েছে বাইক রাখার জন্য, তো তাতে কোনো প্রবলেম হবে না। বাট সেফলি সেফলি রাখতে হবে। নেক্সট পরে বলছি যে আমাদের এখানে বাইকটা রাখার পর কি ঘটেছিল, সেটা এন্ডে তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে চলো জাকারিয়া স্ট্রিটটা তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে আসার পথে কিন্তু ম্যাপ দেখে আসার পথে এখানে একটা মন্দির পড়ছে, মন্দিরের ঠিক ডান সাইড দিয়ে মানে সোজা যেতে হবে, সেখানেই রয়েছে, বা কাউকে জিজ্ঞাসা করে নিতে পারো। আমরাও ম্যাপে ম্যাপ থেকে এসেছি, বাট জাকারিয়া স্ট্রিট আসার পর আমরাও কনফিউজড হয়ে গেছিলাম। সো তারপর ওখানে মন্দিরের ওখানে একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো যে সামনেই রয়েছে, দেখিয়ে দিল। তারপর আমরা চলে আসি, জাস্ট জাস্ট টু মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স বাইকটা যেখানে রেখেছি সেখানে। আর এই যে, আর প্রচণ্ড ভিড় রয়েছে, যেহেতু কিছুক্ষণের মধ্যে ইফতারের টাইম সেই জন্য। আর দেখো প্রথমেই খাবার এখানে দেখতে পাচ্ছি ফিরনি দিয়ে স্টার্ট হচ্ছে, আর এর আগে আগে অনেক খাবার দেখাবো। রমজান মাসে জাকারিয়া স্ট্রিটের জন্য এত ভিডিও আসে, এত রিলস আসলে, ফোন খোলা মাত্র ইউটিউব হোক বা ফেসবুক সবেতেই শুধু জাকারিয়া স্ট্রিটই স্ট্রিটের ভিডিও আসছে, যেগুলো ফুড রয়েছে সব কিছুর। তো আজকে সেজন্য আমরা ভাবলাম যে আমরা যাই এক্সপ্লোর করি কী কী খাবার রয়েছে, আর তোমাদের সাথেও শেয়ার করব যে এখানে কী কী খাবার রয়েছে। আর এখানে আসাটা অ্যাকচুয়ালি ঠিকঠাক <laughs> মানে ওয়ার্থ it হয়েছে কি না। এই দেখো এখানে পাওয়া যাচ্ছে অনেক রকমের আতর। আর এগুলো লাস্টে যখন বাড়ি বাড়ির দিকে যাব তখন যদি কিনি তো কিনবো, বাট এখন ফার্স্ট পুরোটা আগে কি আছে না আছে ঘুরে নিই, আর কোথায় কি রেস্টুরেন্ট আছে দেখে নিই। তো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের অনেক ফুড পেয়ে যাবে, অনেক সুইটের রয়েছে, ইনফ্যাক্ট অনেক ফ্রাই ডিশ রয়েছে, তন্দুরি রয়েছে। তো এছাড়া এছাড়া নর্মালি ড্রেস ড্রেস আপ মানে ড্রেসও রয়েছে, যেমন টুপি, পাঞ্জাব পাঞ্জাবি এসব রয়েছে।
তো তার আগে তোমাদেরকে বলে নিই যে তোমরা যারা zakariya Street আসতে চাইছো, জাস্ট ম্যাপে, গুগল ম্যাপে সার্চ করো, ম্যাপ থেকে ইজিলি চলে আসতে পারবে। যেটা তোমাদের সুবিধা হবে সেই অনুযায়ী করে চলে আসতে পারো। আর এখানে বাইক রাখার জন্য অনেক স্পেস রয়েছে। সামনেই zakariya Street entry just একটু আগে ওখানে বাইক রাখার অনেক পার্কিংয়ের অনেক স্পেস রয়েছে, তো সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর এছাড়া যদি তোমরা কিছু কেনাকাটা করতে চাও, লাইক পাকিস্তানি ড্রেস, পাঞ্জাবি হোক, এইসব জিনিসগুলো, তো সেগুলো তোমরা যে এই যে মসজিদ আছে, মসজিদের অপোজিটে ওই দিক সাইডটাতে তোমরা অনেক শপ পেয়ে যাবে তার জন্য। আর বাট ফুডের আইটেমগুলো এই মসজিদের আগে ফার্স্ট zakariya Street এন্ট্রিতেই পড়ছে ফুডের আইটেম।
তা কিছু দেখে আর তোর ওই দিল্লি সিক্সে যাবে তাহলে? না আগে আরো দেখবি, বলো কি খাবে, তাই না?
কি খাবে কি? না ডাইরেক্ট।
এখানে আসা মাত্র দেখি প্রচণ্ড লেভেলের এখানে ভিড় রয়েছে। আর এখানে যেমন খাবারের রেস্টুরেন্ট রয়েছে, তার সাথে কিন্তু এখানে শপিং করারও অনেক দোকান রয়েছে। আর যেমন মেয়েদের জন্য কুর্তি, চুড়িদার, নর্মালি সব কিছু, আর ডিজাইনার যে পাকিস্তানি চুড়িদার, সেগুলো সব এখানে পেয়ে যাবে। এই যে এখানে বিক্রি হচ্ছে। এছাড়া মানে সংসারের যেসব আসবাবপত্র রয়েছে সেসবগুলোও এখানে পাবে, মানে সব রকমের ভ্যারাইটি সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে দেখলাম। এই যে এই একটা দোকান দেখলাম, এই দোকানটাতেও দেখলাম খুব সুন্দর সুন্দর চুড়িদার রাখা রয়েছে। বাট এখানে এসে এত গরম করছিল, এত ভিড়ের মধ্যে এক্সট্রিম লেভেলের গরম করছিল। তোমরা ক্রাউডটা জাস্ট দেখো কত রাশ রয়েছে এখানে। তো এত ভিড় আর এত গরমের মধ্যে আর ইচ্ছা যাচ্ছিল না যে দোকানের মধ্যে গিয়ে কোনো কিছু জামা দেখি।
একটা ভিডিওতে সব কিছু ঘুরে শেয়ার করতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই আমি পরের পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব বাকি জায়গাগুলো বা বাকি খাবারগুলো। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, পুরোটা দেখতে পাবে।